কোরআন পড়লে আপনার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবে। দুনিয়ার জমিনে যে কোরআন পড়ে তার মর্যাদা কশ্চিনকালেও কমতি হয় না ভাইজান।
দুনিয়ার জমিনে যে কোরআন পড়ে তার মর্যাদা কশ্চিনকালেও কমতি হয় না ভাইজান।
যার বাস্তবতা বাংলাদেশের ছোট্ট ছোট্ট ছেলেরা হাফেজে কোরআনেরা একশো চোদ্দ, একশো দুই, পঁচাত্তরটি দেশকে পিছনে ফেলে বাংলাদেশের হাফেজে কোরআনরা, কারি সাহেবরা তারা বাংলাদেশের জন্য সুনাম বয়ে এনে মেডেল পর্যন্ত নিয়ে আসে।
যার বাস্তবতা বাংলাদেশের ছোট্ট ছোট্ট ছেলেরা হাফেজে কোরআনেরা একশো চোদ্দ, একশো দুই, পঁচাত্তরটি দেশকে পিছনে ফেলে বাংলাদেশের হাফেজে কোরআনরা, কারি সাহেবরা তারা বাংলাদেশের জন্য সুনাম বয়ে এনে মেডেল পর্যন্ত নিয়ে আসে।
কথা কোন ঠিক কিনা? জীবনে কোনোদিন মা চিন্তাও করে নাই আমার সন্তান সৌদি আরব, যেখানে কোরআন নাজিল হয়েছে, এই সৌদি আরবের ছেলেদেরকে পিছনে ফেলে বাংলাদেশের ছেলেটা ফার্স্ট হয়ে যাবে।
জীবনে কোনোদিন মা চিন্তাও করে নাই আমার সন্তান সৌদি আরব, যেখানে কোরআন নাজিল হয়েছে, এই সৌদি আরবের ছেলেদেরকে পিছনে ফেলে বাংলাদেশের ছেলেটা ফার্স্ট হয়ে যাবে।
মা কোনোদিন চিন্তাও করে নাই, উস্তাদরাও চিন্তা করে নাই, ছেলে নিজেও চিন্তা করে নাই।
মা কোনোদিন চিন্তাও করে নাই, উস্তাদরাও চিন্তা করে নাই, ছেলে নিজেও চিন্তা করে নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তাইলে বুঝে এ মর্যাদা কার?
তাইলে বুঝে এ মর্যাদা কার?
আল্লাহ পাক।
আল্লাহ পাক।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
দুনিয়ার জমিনে এই কোরআনটা লাভবান, পরকালেও লাভবান।
দুনিয়ার জমিনে এই কোরআনটা লাভবান, পরকালেও লাভবান।
যখন মানুষ আল্লাহর সামনে হাজিরা দিবে, কিয়ামতের ময়দানে সকল মানুষেরা যখন একত্রিত হবে, এই সময় সবাই আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে থাকবে।
যখন মানুষ আল্লাহর সামনে হাজিরা দিবে, কিয়ামতের ময়দানে সকল মানুষেরা যখন একত্রিত হবে, এই সময় সবাই আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, যারা দুনিয়াতে কোরআন পড়ছিল আজকে তোমরা একটু আলাদা হয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, যারা দুনিয়াতে কোরআন পড়ছিল আজকে তোমরা একটু আলাদা হয়ে যাও।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল কোরআন, হে কোরআনের পরিবারেরা, দেখেন কোরআনের পরিবার বলে আল্লাহ ডাকটা দিবেন।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু সাহিবিল কোরআন, হে কোরআনের পরিবারেরা, দেখেন কোরআনের পরিবার বলে আল্লাহ ডাকটা দিবেন।
তিনি বলবেন, ইউকালু লি সাহিবিল কোরআন, হে কোরআনের পরিবারেরা, ইউকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
ইউকালু লি সাহিবিল কোরআন, হে কোরআনের পরিবারেরা, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
হে কোরআনের পরিবারেরা, আজকে তোমরা দুনিয়াতে যেইভাবে কোরআন তেলাওয়াত করছিলে এইভাবে একটু তেলাওয়াত করো।
হে কোরআনের পরিবারেরা, আজকে তোমরা দুনিয়াতে যেইভাবে কোরআন তেলাওয়াত করছিলে এইভাবে একটু তেলাওয়াত করো।
ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আর আমার কাছ থেকে তুমি নিজে তোমার সিংহাসনটা গ্রহণ করো।
আর আমার কাছ থেকে তুমি নিজে তোমার সিংহাসনটা গ্রহণ করো।
সুবহানাল্লাহ। ইহ জগতেও লাভ, পরজগতেও লাভ। যদিও সনদের দিক থেকে অনেকটা মতানৈক্য পেশ করেছেন, কিন্তু হাদিসের দ্বারা বোঝা যায় তার অনেকটা বাস্তবতা পাওয়া যায়। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, দুনিয়াতে কেউ যদি আল্লাহর কোরআনের একটা অক্ষর পড়ে, কয়টা অক্ষর? একটু জোরে কোন, কয়টা অক্ষর? দুনিয়ার জমিনে কেউ যদি আল্লাহর কোরআন থেকে একটা অক্ষর পড়ে, ফালাহু বিআশরি আমসালিহা, তার আমলনামায় আমার আল্লাহ পাকের পক্ষ থেকে দশটা নেকি দান করে দিবেন।
অন্যত্র বর্ণনায় আসছে অগণিত নেকি দান করে দিবেন।
অন্যত্র বর্ণনায় আসছে অগণিত নেকি দান।
তাহলে অন্য কোনো এ পড়লে, আমরা মনে করেন এ পড়লাম, বাচ্চা এ পড়লো, বি পড়লো, সরয় পড়লো, সরায়া পড়লো, সব হবে না?
তাহলে অন্য কোনো এ পড়লে, আমরা মনে করেন এ পড়লাম, বাচ্চা এ পড়লো, বি পড়লো, সরয় পড়লো, সরায়া পড়লো, সব হবে না।
কথা কন্যাকে সব হবে, জ্ঞান অর্জন হবে, গুণী মানুষ হতে পারবে, কিন্তু সওয়াব পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কথা কন না, সব হবে, জ্ঞান অর্জন হবে, গুণী মানুষ হতে পারবে, কিন্তু সওয়াব পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সওয়াব যদি পেতে হয় তাহলে একমাত্র কোরআনের হরফের সাথেই সম্পৃক্ত আছে।
সওয়াব যদি পেতে হয় তাহলে একমাত্র কোরআনের হরফের সাথেই সম্পৃক্ত আছে।
রাসূল এই কারণে বলছেন ইউকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তেলাওয়াত করো যেমনি ভাবে তুমি দুনিয়াতে তেলাওয়াত করছিলে।
রাসূল এই কারণে বলছেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তেলাওয়াত করো যেমনি ভাবে তুমি দুনিয়াতে তেলাওয়াত করছিলে।
আর একটা অক্ষর পড়লো ফালাহু বিআশরি আমসালিহা, তার আমলনামার মধ্যে আমার আল্লাহ দশটা নেকি উঠাইয়া দিবেন।
আর একটা অক্ষর পড়লো ফালাহু বিআশরি আমসালিহা, তার আমলনামার মধ্যে আমার আল্লাহ দশটা নেকি উঠায় দিবেন।
ভাইয়েরা আমার, পৃথিবী ক্ষণস্থায়ী, পৃথিবী আমাদের সাথে বেঈমানি করবে একটা সময়।
পৃথিবী ক্ষণস্থায়ী, পৃথিবী আমাদের সাথে বেঈমানি করবে একটা সময়।
আজ আমরা এখানে বসে আছি, মুহূর্তের ভিতরে মালাকুল মউত লিপিবদ্ধ থাকলে আমাদের জন্য হাজির হয়ে যাবে।
আজ আমরা এখানে বসে আছি, ভিতরে মালাকুল মউত লিপিবদ্ধ থাকলে আমাদের জন্য হাজির হয়ে যাবে।
কেউ জানি না মৃত্যু কার কখন,
কেউ জানি না মৃত্যু কার কখন,
মৃত্যু কার কখন হবে আমরা কেউ জানি না।
কখন হবে আমরা কেউ জানি না।
সেজন্য কমপক্ষে মাথায় রাখতে হবে, আমি কখনো আমার দ্বারা কাউকে এবং কাহারও কোনো সম্পত্তি, কাহারও কোনো মালের ক্ষতি করব না।
সেজন্য মাথায় রাখতে হবে, আমি কখনো আমার দ্বারা কাউকে কাহারও কোনো সম্পত্তি, কাহারও কোনো মালের ক্ষতি করব না।
আজ মুসলমানের মধ্যে সবচেয়ে বড় দোষ হয়ে যাচ্ছে একটা, সেটি হচ্ছে পরনিন্দা।
আজ মুসলমানের মধ্যে সবচেয়ে বড় হয়ে যাচ্ছে একটা, সেটি হচ্ছে পরনিন্দা।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
পরনিন্দা এত হারে বাড়তে আছে, এরে হে দেখতে পারে না, হেরে এ দেখতে পারে না, ওর অগোচরে গিয়ে তার বদনাম, তার অগোচরে গিয়ে ওর বদনাম, কালি এটাই চলে।
পরনিন্দা এত হারে বাড়তে আছে, এরে হে দেখতে পারে না, হেরে এ দেখতে পারে না, ওর অগোচরে গিয়ে তার বদনাম, তার অগোচরে গিয়ে ওর বদনাম, খালি এটাই চলে।
শ্বাসটলে বসলে পরে মাশাআল্লাহ আর তো কোনো শেষ হই নাই, গল্পই জমে না মিথ্যা ছাড়া।
শ্বাসটলে বসলে পরে মাশাআল্লাহ শেষ হই না, গল্পই জমে না মিথ্যা ছাড়া।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মিথ্যা পরিহার করতে হবে, পারবো না ইনশাআল্লাহ?
মিথ্যা পরিহার করতে হবে, পারবো না ইনশাআল্লাহ।
মিথ্যা পরিহার করতে হবে।
মিথ্যা পরিহার করতে হবে।
যত মিথ্যা তত ধোঁকা।
যত মিথ্যা তত ধোঁকা।
আর একটা মিথ্যাকে বাস্তবায়ন করতে গিয়ে জ্বালা দিতে হয়।
আর একটা মিথ্যাকে বাস্তবায়ন করতে গিয়ে জ্বালা দিতে হয়।
আমরা তো জ্বালাটা বুঝি তো, আরো একশো মিথ্যা কথারে জ্বালা দেওয়া লাগে।
আমরা তো জ্বালাটা বুঝি তো, আরো একশো মিথ্যা কথারে জ্বালা দেওয়া।
যে কথা বলছিলাম,
যে কথা বলছিলাম,
মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, দুনিয়ার জমিনে কোরআনটা পড়লে লাভ হবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, দুনিয়ার জমিনে কোরআনটা পড়লে লাভ হবে।
দেখেন কেমন লাভ।
দেখেন কেমন লাভ।
আশি দশকে একজন কারি সাহেব আমেরিকার একটা কনফারেন্সে উপস্থিত হলো কোরআন নিয়ে।
আশি দশকে একজন কারি সাহেব আমেরিকার একটা কনফারেন্সে উপস্থিত হলো কোরআন নিয়ে।
আশি দশকে তিনি যখন উপস্থিত হলেন, উপস্থিত হয়েছিলেন সেই সময় খ্রিস্টীয় ধর্মের উপর অবলম্বী একজন পণ্ডিত, আবার দেখা গেল ইহুদিয়তের উপরে একজন পণ্ডিত উপস্থিত হলেন।
আশি দশকে তিনি যখন উপস্থিত হলেন, উপস্থিত হয়েছিলেন সেই সময় খ্রিস্টীয় ধর্মের উপর অবলম্বী একজন পণ্ডিত, আবার দেখা গেল ইহুদিয়তের উপরে একজন পণ্ডিত উপস্থিত হলেন।
স্ব স্ব ধর্মের পুস্তক নিয়ে তারা বক্তব্য পেশ করার জন্য সেখানে চলে গেলেন।
স্ব স্ব ধর্মের পুস্তক নিয়ে তারা বক্তব্য পেশ করার জন্য সেখানে চলে গেলেন।
যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মিশর থেকে একজন তিনি চলে গেলেন, তার নাম ছিল কারি আব্দুল বাসেদ রহমাতুল্লাহ আলাইহি।
যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মিশর থেকে একজন তিনি চলে গেলেন, তার নাম ছিল কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি।
উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে একজন একজন করে সময় নির্ধারিত করে দেওয়া হলো। যখন সময় নির্ধারিত হয়ে গেল, কারি সাহেবের টাইম যখন আসে, কারি সাহেব এবার আস্তে আস্তে করে তিনি সময় নিলেন। সময় মনে করেন তিন থেকে পাঁচ মিনিট। এই সময়টুকুর মধ্যে তার শ্বাসটাকে কাশি দিয়ে রেডি হতে হতে এক মিনিট নাই করে দিল। তিন মিনিট হলে মনে করেন আর বাকি আছে কয় মিনিট? দুই মিনিট। যখন আল্লাহর বান্দা রেডি হওয়ার জন্য এক মিনিট চলে গেছে, আর একটা মিনিট পার করে দিল শ্বাস নিয়ে। লম্বা শ্বাস নিতেন উনি, এক একটা শ্বাস নিয়ে তেলাওয়াত শুরু করতেন। যারা মুসলমান ছিল এই সেমিনারে উপস্থিত, তারা মাথা নিচু করে দিয়েছে। কাহারে কারি সাহেব কেন আসছিলেন, মাত্র তিন মিনিট টাইম পায়া দুই মিনিট এমনি নষ্ট করে দিলেন, পাঁচ মিনিট পেলে পরে আপনি তিন দুই মিনিট এমনি নষ্ট করছেন, তিন মিনিটে আর কোরআন কি পড়ে? এখন কারি সাহেব শেষ পর্যন্ত কোরআনুল হাকিমের কয়েক কানা আয়াতে কারিমা টান দিল। শেষ আয়াতটা এটা ছিল। এরকম ভাবে একখানা আয়াতে কারিমা টান দিল।
রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
টান দিয়ে সাদাকাল্লাহুল আযীম। কারণ দুইটা অভিমত, এক হচ্ছে উনি লম্বা করে তেলাওয়াত করতেছেন, বিচারক টাসকি লেগে খালি শুনতে আছে, যে তার মিনিট যাওয়ার পরে আঙ্গুল দিয়ে খোঁচা দিবে আপনার টাইম ফিনিশ, সে তার আঙ্গুল এখান থেকে উঠায় নিছে। আরেকটা অভিমত হলো প্রতিযোগিতা তার নিজস্ব নিয়মে চলে, যখন তিনি সময় শেষ এই মুহূর্তে উনিও শেষ করে দিলেন, টাইম শেষ উনিও শেষ। মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে গেল সত্তর জন যুবক, ইহুদি সত্তর যুবক দাঁড়িয়ে বলল, ও আল্লাহর বান্দা, মিশর থেকে আসা কারি আব্দুল বাসেদ আপনার তেলাওয়াত বন্ধ করলেন কেন? আপনার এই তেলাওয়াতের কারণে আমাদের হৃদয়ের পরিবর্তন আসতে শুরু করেছে। তিনি বললেন, দীর্ঘ লম্বা সময় করে বা দীর্ঘ সময় করে আমি তেলাওয়াত করেছি। এরপরে আরেক মত হলো, না, নির্বাচন যেইভাবে যায় অর্থাৎ প্রতিযোগিতার নিয়মে আমাকে চলতে হবে। তারা বলল যে না, হবে না, আপনি বেশি করে তেলাওয়াত করুন।
বিচারক মণ্ডলীর দায়িত্বে যারা ছিল তারাও বলল, বাসেত সাহেব আপনি আরো পড়ুন।
বিচারক মণ্ডলীর দায়িত্বে যারা ছিল তারাও বলল, বাসেত সাহেব আপনি আরো পড়ুন।
লম্বা করে আল্লাহর কোরআন থেকে সময় ধরে ধরে তারপরে তেলাওয়াত করেছেন।
লম্বা করে আল্লাহর কোরআন থেকে সময় ধরে ধরে তারপরে তেলাওয়াত করেছেন।
কোরআনের মধুরতা শুনে, কোরআনের বিমর্ষ হয়ে, কোরআনের প্রতি আসক্ত হয়ে আল্লাহর বান্দারা সত্তর জন সাথে সাথে মুসলমান হয়ে গেছে।
কোরআনের মধুরতা শুনে, কোরআনের বিমর্ষ হয়ে, কোরআনের প্রতি আসক্ত হয়ে আল্লাহর বান্দারা সত্তর জন সাথে সাথে মুসলমান হয়ে গেছে।
এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলছেন জাদাতহুম ঈমানা, কোরআন ঈমানটারে বৃদ্ধি করে দেয়, তেলাওয়াতের কারণে কোরআনে ঈমান বৃদ্ধি করে দেয়।
ভাইয়েরা আল্লাহ পাক বলছেন জাদাতহুম ঈমানা, কোরআন ঈমানটারে বৃদ্ধি করে দেয়, তেলাওয়াতের কারণে কোরআনে ঈমান বৃদ্ধি করে দেয়।
সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের মানুষদেরকে এই কথাটা বুঝালেন, ও জগৎবাসী শোনো, দুনিয়ার জমিনে আল্লাহ যে কিতাব দিয়েছেন এই কিতাবটারে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য যুগে যুগে বহু মানুষ এসেছিল, কেউ সুযোগ করে পারে নাই, কুলায় উঠতে পারে নাই, এর আগেই নিজেরা ধ্বংস হয়ে গেছে।
সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের মানুষদেরকে এই কথাটা বুঝালেন, ও জগৎবাসী শোনো, দুনিয়ার জমিনে আল্লাহ যে কিতাব দিয়েছেন, এই কিতাবটারে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য যুগে যুগে বহু মানুষ এসেছিল, কেউ সুযোগ করে পারে নাই, কুলায় উঠতে পারে নাই, এর আগেই নিজেরা ধ্বংস হয়ে গেছে।
ঠিক না বলেন?
ঠিক না বলেন?
ওই যে দেখেন না,
ওই যে দেখেন না,
বিগত দিনে নাটক করলে পরে দেখা গেল কোনো অনুমতি লাগতো না।
বিগত দিনে নাটক করলে পরে দেখা গেল কোনো অনুমতি লাগতো না।
কথা কন না কেন?
কথা কোন না কেন?
নাটকের কোনো অনুমতি নাই, পালা গানের কোনো অনুমতি নাই, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল করলে কত যে অনুমতি নেওয়া লাগে।
নাটকের অনুমতি নাই, পালা গানের কোনো অনুমতি নাই, কিন্তু তাফসীরুল কোরআন মাহফিল করলে কত যে অনুমতি নেওয়া লাগে।
এরপরে আমগরে আগেই গলায় টিপা দিয়ে ধরছে, হুজুর এ ধরেন নুরি সাহেব হুজুর কইল, হুজুর অতিথিবৃন্দ যারা আছে হেরা সব দলীয়, হুজুর গো যদি জাগতিক বা হুঙ্কার টুঙ্কার মাইরে দেন তাহলে আগামী দিনে আর আমরা তাফসিরুল কোরআন মাহফিল করতে পারবো না।
এরপরে আমগরে আগেই গলায় টিপা দিয়ে ধরছে, হুজুর নুরি সাহেব হুজুর কইল, হুজুর অতিথিবৃন্দ যারা আছে এরা সব দলীয়, হুজুর গো যদি জাগতিক বা হুঙ্কার টুঙ্কার মাইরে দেন তাহলে আগামী দিনে আর আমরা তাফসীরুল কোরআন মাহফিল করতে পারবো না।
কি যে যন্ত্রণার দিন গেছে, কথা কন না কেন?
কি যে যন্ত্রণার দিন গেছে, কথা কন না কেন?
আল্লাহ এই যন্ত্রণার অবসান ঘটিয়েছেন।
আল্লাহ এই যন্ত্রণার অবসান ঘটিয়েছে।
সব কৃতিত্ব জুড়ে বলেন কার?
সব কৃতিত্ব জোরে বলেন কার?
পৃথিবীতে কোনো মানুষ পারবে না।
পৃথিবীতে কোনো মানুষ পারবে না।
আমরা বারবার চেষ্টা করেছি কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।
আমরা বারবার চেষ্টা করেছি কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সম্ভব কেবল একমাত্র আল্লাহ।
সম্ভব কেবল একমাত্র আল্লাহ। চিন্তা যখন করেছেন ওইটার সময়, এতটার সময়, এতটা মিনিটে, এতটা সেকেন্ডে কাজ হবে, এর আগে যত কিছুই হোক হবে না।
চিন্তা যখন করেছেন ওইটার সময়, এতটার সময়, এতটা মিনিটে, এতটা সেকেন্ডে কাজ হবে, এর আগে যত কিছুই হোক হবে না, সময় আসছে সাথে সাথে।
সময় আসছে সাথে সাথে। বুঝছেন তো?
বুঝছেন তো?
বুঝছেন নি ভাই?
বুঝছেন নি ভাই?
কথা বলার উদ্দেশ্য হলো
কথা বলার উদ্দেশ্য হলো
আল্লাহর হাতে কি?
আল্লাহর হাতে কি?
কথা কন না কে?
কথা কন না কেন?
আরেকটু জোরে, আল্লাহর হাতে কি?
আরেকটু জোরে, আল্লাহর হাতে কি?
এই যে বললেন আল্লাহর হাতে ক্ষমতা, দলিল আছে?
এই যে বললেন আল্লাহর হাতে ক্ষমতা, দলিল আছে?
কথা কোন দলিল আছে?
কথা কোন দলিল আছে?
দলিল ক্ষমতার একটা সূরাই আছে, রাজত্বময়ের একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল মুলক।
দলিল ক্ষমতার একটা সূরাই আছে, রাজত্বময়ের একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল মুলক।
নাম কি সূরা?
নাম কি সূরা?
আল্লাহ
আল্লাহ।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আমি রব যার হাতে ক্ষমতা। কার হাতে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে জোরে বলুন তো ক্ষমতা কার? চিন্তা করেন আল্লাহ যে কত বড় ক্ষমতাবান। তিনি যখন যা চায় তাই কি হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা শোনো রে, আমি যে তোমার কাছে কিতাবটা দিলাম, এই কিতাব বান্দা যখন পড়ে তার জন্য লাভ। তাফসিরে তাবারিতে আবু জাফর ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, কোরআন যে পড়ে পড়াই তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেয়। সুবহান। যে পড়ায় যে পড়ে উভয় দলের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। আপনারা একটা সহজ উদাহরণ দিলে বুঝবেন। এই যে আগে যে আমার চাচিরা দাদিরা কোরআন পড়াইতো, আচ্ছা কোন চাই মেয়েটার যখন বিয়ে হইত তখন মনে ওনার একটা কাপড় দিত না। কথা কন না কেন? কি কারণে কাপড়টা দিত? এখন মনে নাই। কথা কন না কেন? এখনো আছে। উস্তাদের মর্যাদা কম না বেশি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি, উত্তম ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং কোরআন পড়ায়। আপনি মক্তবে কোরআন পড়ালেন, আপনার শ্রেষ্ঠতা, আপনার শ্রেষ্ঠত্বতা বর্ণনা করেছেন চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহর নবী। আপনি ঘরে কোরআন পড়ালেন, আমার মা, আমার বোন, আমার চাচি, আমার দাদিরা যারা কোরআন পড়াবে এদের মর্যাদা ও শ্রেষ্ঠত্বতা জুড়ে বলুন বর্ণনা করেছেন চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিনা? রাসূল বলে গেছেন, তুমি হলা উত্তম সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যে কোরআন পড়ে এবং পড়ায়। এখন আপনি বলতে পারেন যে আমি যে স্কুলে পড়াইতে আমার কথা কি নাই? হ্যাঁ আছে। আপনি একজন টিচার, আপনি একজন শিক্ষাগুরু, আপনার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি আছে। জ্ঞান অর্জন, সেই জ্ঞানটা যদি হয় সঠিক লাইনে, মর্যাদাও বেশি, ঠিক না? উদাহরণস্বরূপ যদি কোনো ছাত্র বেয়াদবি করে, তখন রাস্তার মধ্যে একজনে কয়, তোরে কেডা পড়াইছে রে? হ্যাঁ, তোরে কোন শিক্ষকে পড়াইছে, এত বড় বেয়াদব। আর যদি ভালো ছাত্র হয়, বলেন যে দেখেন যে ছাত্র শিক্ষক গুণে ছাত্র, সুবহানাল্লাহ বলছেন, মর্যাদার আসন থাকে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, হে জগৎবাসী শোনো, দুনিয়াতে আমি যে কিতাবটা নাজিল করলাম, এই কিতাবটারে নষ্ট করার জন্য বহু মানুষেরা চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। আজকে দেখেন ভারতে আমি আপনার আসাম রাজ্যে অনেক জায়গায় গিয়েছি। আমাদের যেমন কিশোরগঞ্জে একটা করিমগঞ্জ আছে, করিমগঞ্জ আসেনি? কথা কন নাকি আসেনি? আসাম রাজ্যে একটা স্টেশনের নাম, স্টেশনের নাম হলো করিমগঞ্জ। আপনার এই স্টেশন থেকে আমি নেমে গিয়েছি, কলকাতা থেকে হলদিয়া গিয়েছি, কাশীপুরে গিয়েছি। আমি ওখানে গিয়ে দেখেছি মানুষেরা, মুসলমানের সংখ্যা এখানে যদিও কম থাকে, কিন্তু মাহফিলে হিন্দু ভাইদের সংখ্যা অনেক বেশি থাকে। একদিন আমি জিজ্ঞেস করেছিলাম ঘুরে ঘুরে, পুরো গ্রামের মধ্যে একশো মানুষ তারা নতুন করে মুসলমান হওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছে। আমি জিজ্ঞেস করেছিলাম, কোন জিনিসে আপনাদেরকে মুসলমান হওয়ার জন্য আকৃষ্ট করল? তারা বলল, কোরআন আমাদেরকে আল্লাহর দিকে যাওয়ার জন্য পথ দেখাইছে। আশ্চর্য হয়ে গেলাম, কোরআন তাদেরকে পথ দেখাইছে। এটা তো আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগেই বলছেন হুদাল্লিল মুত্তাকিন, পথ প্রদর্শক আল্লাহ ওয়ালাদের জন্য, যাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকে তাদের জন্য কোরআন পথ প্রদর্শক, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। এই কোরআনটাকে ধ্বংস করার জন্য বহু যুগে বহু মানুষরা চেষ্টা করেছে, কিন্তু পারছে? একটু জোরে কন্যাকে পারছে? আল্লাহ বলছেন পারবা না। পারবে? একটু জোরে কন্যাকে পারবে? পারবে না। কেন পারবে না? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলছেন, চেষ্টা করবা ব্যর্থ হবে।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
নিঃসন্দেহে এই কোরআন আমি অবতীর্ণ করেছি, নাজিল করছি, আমি পাঠাইছি, আর তাকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়েছি। সুতরাং দুনিয়ার সব মানুষেরা দিলে চেষ্টা করবে, আমি আল্লাহ তারে সংরক্ষণ করার জন্য দায়িত্ব নিছি। সুবহান। কবি ডাক দিয়ে বলছেন, চেরাগেরা কে ইজাদ বর ফরজাদ, চেরাগেরা কে ইজাদ বর ফরজাদ, কাছে কাশতাফ জিনাদেরি শোবসুজত কাছে কাশতাফ জিনাদেরি শোবসুজত। যে বাতি জ্বলে উঠে তারে যদি নিবাতে চাই ফুৎকার দিয়ে তার দাড়ি পড়ে যায়, তার মানে হলো কেউ যদি বাতিটা হেদায়েতকে নিবাই দিতে চায় সে নিজেই ধ্বংস হয়ে যায়, আল্লাহ তার কিতাব রক্ষা করেন। ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের সম্মিলন।
আমার ভাইরা, কোরআনের অবস্থা সম্পর্কে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, সবচেয়ে বেশি হাদিস যার কাছ থেকে বর্ণনা হয়েছে তার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আপনি বুখারী উল্টান, মুসলিম উল্টান, আবু দাউদ উল্টান, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে আহমদ, আপনি যতগুলো হাদিসের কিতাব উল্টাবেন বর্ণনাকারীর নাম যখন আপনার চোখের সামনে আসবে, অকাট্য হাদিস যারা বর্ণনা করেছেন তার মধ্যে সবচেয়ে অকাট্য ব্যক্তিদের তালিকায় হযরত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে বসা আল্লাহর নবী কোরআনের থেকে আলোচনা করেন, কিন্তু উনি যখন বাড়িতে চলে যায়, বাড়িতে চলে যাওয়ার সাথে সাথে আল্লাহর বান্দা সেই কথাগুলো ভুলে যান। নবীজির কাছে আবার পরের দিন আসেন, আসার পরে আবারও চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর নবীর কাছে বসে বসে শুনতে থাকেন। দেখা গেল আবার তালিম বন্ধ হয়ে গেলে আবারও তিনি বাড়িতে যখন চলে যায়, পরে আর মনে থাকে না। নবীজির কাছে এসে একদিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যখন থাকি হৃদয় তখন ওপেন হয়ে যায়, হৃদয়ের মধ্যে কোনো কলুষ থাকে না, যত ধরনের ময়লা থাকে সব ময়লা নিঃশেষ হয়ে যায়। যখন আমি বাড়িতে যাই তখন আপনার কথা, কোরআনের কথাগুলো মনে থাকে না গো নবী। আপনি যে বলেন সেই কথাগুলো আমার মনে থাকে না, হাদিসগুলো ভুলে যায়। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই নাকি? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার হয়। নবীজির কাঁধে ছিল রুমাল। কি আছে? হাজী সাহেবের কাঁধে রুমাল আসেনি? নুরি সাহেবের কাঁধে রুমাল আসেনি? রাসূল এই রুমাল আসছে হলো নবীজির অবস্থান থেকে। কারণ আপনারা দেখেন মাঝে মধ্যে হাজী সাহেবরা একটা কালো বেরি, হ্যাঁ, রুমালের উপরে দেয়নি, দেয়নি। এটা কেন দেয় জানি? এ কালো বেরিটা আসলো কোত্থেকে? তায়েফে আমি এখানে গিয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেষ ছড়াতেন, মেষ ছড়ানোর সময় এ সময় খুব রোদের প্রখরতা ছিল, তখন এই রশি ছিল, ওই যে ছাগলের যে রশিটা ছিল, এই রশিটা তায়েফে কিন্তু বাতাস আছে, মক্কাতে বাতাস নেই। কথা বুঝছেন? এখন আলহামদুলিল্লাহ এখন বাতাস আসতেছে, এটা মক্কাতে এখন ঝড় তুফান যা আছে সব হচ্ছে, এটা কিন্তু সুলক্ষণ না ভাই।